জাপানের সঙ্গে তাইওয়ানকে কেন্দ্র করে উত্তেজনা চরমে ওঠার সময়ই হঠাৎ আলোচনায় এসেছে চীন ও যুক্তরাষ্ট্রের শীর্ষ নেতৃত্বের ফোনালাপ। চীনের রাষ্ট্রীয় সংবাদমাধ্যম সিনহুয়ার তথ্য অনুযায়ী, প্রেসিডেন্ট Xi জিনপিং ফোনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে স্পষ্টভাবে জানিয়েছেন, Taiwan Issue শুধু চীনের অভ্যন্তরীণ বিষয় নয়, বরং দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী আন্তর্জাতিক ব্যবস্থার অন্যতম প্রধান ভিত্তি। শি বলেন, তাইওয়ানকে চীনের কাছে ফিরিয়ে দেওয়া অতীতের আন্তর্জাতিক চুক্তি এবং বৈশ্বিক স্থিতিশীলতার অংশ। আর এই অবস্থানে কোনো পরিবর্তন চীন স্বীকার করবে না। এদিকে ফোনালাপ সম্পর্কে হোয়াইট হাউস বা ওয়াশিংটনের চীনা দূতাবাস এখনও কোনো মন্তব্য করেনি। তবে ভূরাজনৈতিক বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য সম্পর্ক উন্নতির পরই এই বার্তা দেওয়া Xi জিনপিংয়ের কৌশলের নতুন ইঙ্গিত। গত মাসে দুই দেশই বাণিজ্য চুক্তিতে পৌঁছায়, যার ফলে ওয়াশিংটন চীনা পণ্যের উপর শুল্ক কমায় এবং বেইজিং নিজেদের বিরল মৃত্তিকা রপ্তানির সীমাবদ্ধতা শিথিল করে। ঠিক এমন সময় তাইওয়ান ইস্যুতে শি এর চাপ বিশ্বব্যাপী কূটনীতিতে নতুন প্রশ্ন তুলেছে। চীন কি এখন তাইওয়ান নিয়ে আরও কঠোর অবস্থানে যাচ্ছে? আর যুক্তরাষ্ট্র কি চাপের মুখে নিজের কৌশল বদলাবে?